কোথা থেকে এসেছো?
ফিলিস্তিনের মিছিল থেকে।
ফিলিস্তিনি মিছিল থেকে? তা কি মিছিল করলে?
জয় ফিলিস্তিন জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন জয় ফিলিস্তিন জয় ফিলিস্তিন জয় ফিলিস্তিন।
তাই এখন মসজিদে নামাজ শেষ করে এখন মিছিল থেকে আসলে?
জয় ফিলিস্তিন।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আরবি, এই টিফিনের মধ্যে কি আছে তুমি বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, চিকেন।
কি আছে? চিকেন আছে, তার মানে বিয়ে বাড়ি খাবার।
হ্যাঁ,
তো এই টিফিন কাটিতে আছে অনেক রকমের খাবার, আর সব কিছু হচ্ছে বিয়ে বাড়ি খাবার। এগুলো আমার মা নিয়ে আসছে। তো আমাদের একটা দাওয়াত ছিল বিয়ে বাড়ির, আমরা যেতে পারিনি একটা সমস্যার জন্য।
না
তো আমার মা গ্রাম থেকে এই বিয়ে বাড়ির খাবার আমাদের জন্য দিয়ে দিয়েছে। তো আমার আম্মা নিয়ে আসছে সব খাবার। তো কি কি দিয়েছে এটা আমরা এখন দেখব। তো আরবি তো বিয়ে বাড়ি খাবার খুব পছন্দ, তাই না আরবি? তো দেখি প্রথমে কি আছে। ওয়াও, এটা কি আরবি বলতে পারো? বলো তো এটা কি?
না জানি না।
জানো না? এটা হচ্ছে গরুর মাংস।
ওয়াও,
হ্যাঁ, এই তো গরুর মাংস। আর এটা কি?
চিকেন।
এটা হচ্ছে চিকেন। হ্যাঁ, এটা মুরগি।
আর এটা কি?
দেখো লেগ পিস, দেখেছো? এটা কি জানো?
এটা কি?
এটা হচ্ছে ভাজা, দেখেছো? ফ্রাই করেছে, ফ্রাই। আর এখানে আছে পোলাও।
আর ভাত, পোলাও, এটা কি ভাত?
হ্যাঁ, এটা ভাত নয়, এটা পোলাও। এই দেখো পোলাও। হ্যাঁ, এটা নানু রেখে দিয়েছে, এভাবেই ফ্রিজে রেখে দিয়েছিল। এখন এগুলো সব আমাদের জন্য নিয়ে আসছে। আরও একটা আছে,
আর এই নিচেরটা কি? আর নিচেরটা?
নিচেরটাতেও পোলাও। তো এখানে আর একটা আছে, এটা হচ্ছে ভিজা রোস্ট। এখানে জায়গা হচ্ছিল না, তাই এখানে আলাদা এনেছে। তো এ হচ্ছে আরবির জন্য বিয়ে বাড়ি খাবার। তো এখন আরবি এগুলো খাবে। এখন এগুলো কি করতে হবে আরবি? আগে এগুলো গরম করতে হবে, ঠিক আছে? এই তোমার খাবারগুলো গরম করে তারপর তোমাকে দিব। এগুলো সব ঠান্ডা হয়ে আছে। আরবি তো লেগ পিস খুব পছন্দ, তাই না? এটা এখন আরবি খাবে। এখন এটা ফ্রাই একটু গরম করে দেবো, ঠিক আছে? গরম করে তারপর খাবে। তো চলো এগুলো গরম করি। তা বিয়ে বাড়ি খাবার কার কার পছন্দ বন্ধুরা? আমাদের বাসায় এসে পড়ো, আমরা সবাই একসাথে খাবো, তাই না আরবি? তো যাই ঝটপট গরম করি আর আরবিকে দিই। আরবি
হ্যাঁ,
তাড়াতাড়ি আসো, দেখো তোমার জন্য কি এনেছি।
ওয়া কেক।
হ্যাঁ, তোমার জন্য কেক এনেছি, পেস্ট্রি কেক। এবার খাও তো, দেখো তো কেমন, ভালো নাকি?
ইয়ে, হ্যাঁ।
দারুণ। ঠিক আছে, তাহলে খাও। আচ্ছা, হাওয়াই মিঠে এসেছে। ওয়াও, কি সুন্দর আরবি। কোনটা নিবে? এটা নিবে, হোয়াইট কালার। ঠিক আছে।
আরবি এই বল খেলা রাখ তোর, সব সময় বল খেলা, ঘরে লাইট ভাঙিস, তারপরে ঘরে জিনিসপত্র ভাঙিস, তুই পাইছিস কি?
হ্যাঁ
কখনো দেখ খেলে একটা কাপ আনতে পারি না। আর যা দেখ ওই যে পাশের ঘরে ছেলে বল খেলা আজকে কাপ আনছে বাসায়।
আম্মু দেখ আজকে বালকিল্লা 2 টাকা পাচ্ছি। আমার দেখো আমার বাবার জন্য কি এনেছে আমার জন্য।
কি এনেছে বাবা তোমার জন্য?
এটা কি বলো তো?
ওয়াও, এটা কি আরবি জানো?
এটা কি
এটা হচ্ছে আপেল বন।
আপেল বলে? এটার নাম কি?
এটার নাম, এটা হচ্ছে মোরব্বা।
মোরব্বা।
হ্যাঁ হ্যাঁ, এই তো ক্রিম আছে দেখো এই দিক দিয়ে।
এটার মধ্যে কিরম থাকে?
আর এটা হচ্ছে মোরব্বা, এটা অনেক মিষ্টি বুঝছো। এবার খাও দেখি,
আচ্ছা,
বাবা তোমার জন্য এনেছে। কেমন টেস্টি আরবি?
মজা।
ভালো? ঠিক আছে তাহলে খাও। আরবি আরবি এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, সেই নাও, ধরো ধরো, মিষ্টি খাও মিষ্টি খাও।
আরে আমাকে কিসের এসছে এটা?
আরে বলছি তুমি ধরো, মিষ্টি খাও আগে। আরে আগে তো মিষ্টি মুখটা করে নাও, তারপরে তো বলছি কিসের মিষ্টি এটা। আরবি বাবা আপনি কি করছেন এখানে আসেন, মিষ্টি মুখ করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিসের মিষ্টি? কিসের মিষ্টি?
আরে ধরেন তো আগে বলছি কিসের মিষ্টি। ঠিক আছে বলছি। আরবি এখানে আসো। আচ্ছা শোনো, তোমরা তো শুনতে চেয়েছো কিসের মিষ্টি।
বলো কিসের মিষ্টি?
হ্যাঁ এটা হচ্ছে তোমার বোন আজকে 5 দিন পরে হাগু করছে। কি করছো তোমরা?
আমরা খেলতেছি।
খেলা করছো?
হ্যাঁ।
দেখো তোমাদের জন্য কি এনেছি।
ওয়া পাস্তা, পাস্তা।
হ্যাঁ এটা দুধ দিয়ে রান্না করেছি, তারপর খেয়ে বলবে কেমন হয়েছে।
আচ্ছা, আর তোমার না।
তাহলে নাও আর খাও, বলো কেমন হয়েছে। দেখো
টেস্টি, অনেক মজা।
টেস্টি হয়েছে? ঠিক আছে তাহলে খাও। এটা কিন্তু এভাবে ইয়া দিয়েও রান্না করা যায়, পাস্তাটা না ঝাল রান্না করা যায়। আমি রান্না করেছি মিষ্টি, এটা দুধ দিয়ে রান্না করেছি। তা দুই ভাই মিলে একসাথে খাও। আর সন্ধ্যার নাস্তা খেয়ে পড়তে বসতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
দেখো বন্ধুরা, আরবির বোনের জন্য মধু এনেছে, দেখো এনে নিজেই খাচ্ছে। ওই দেখো ছোছা বিড়াল, ওই দেখো কি করছে। আরবি এটা তো বোনের জন্য এনেছে, তাহলে তুমি কেন খাচ্ছ এটা?
আরে এগুলো মিষ্টি, অনেক মিষ্টি।
মিষ্টি? তাই তো এই মিষ্টি খেয়ে খেয়ে দেখো, এই দেখো দাঁতের কি অবস্থা। হি করো তো, দেখো তো, দেখো দাঁতের কি অবস্থা। হ্যাঁ বোনের মধু তুমি খাচ্ছ কেন? এটা তো ছোট বোনের জন্য এনেছে, রেখে তো, রেখে দাও।
আর আমরা ভাই না, আমরা দুই ভাই না।
ওরে বাবা রে, ওরা দুই ভাই, দেখেছো বন্ধুরা কি বলছে আরবি? ওরা দুই ভাই, ভাই বোন, তাই ও খাবে। তো তুমি তো বড় হয়েছো, তুমি তো ছোটবেলায় এরকম মধু খেয়েছিলে। রেখে তো, এটা বোনের জন্য এনেছে না, এটা বোন খাবে।
আমরা দুইটা মিলে খাই না।
হ্যাঁ দুজন মিলে খাবে। এটা তুমি এখন রেখে দাও, এটা বোন খাবে।
বোন জন্য অনেক কিছু আনছি না কালকে।
ও বোনের জন্য অনেক কিছু এনেছো, তাই তুমি খাবে এটা? দুষ্ট আরবি, ছোছা বিড়াল।